প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
শেখ হাসিনা সরকারের পতনের পরও রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু দায়িত্বে বহাল আছেন। তবে তার পদে থাকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা বিতর্ক তৈরি হয়েছে। সমালোচকরা বলছেন, অদৃশ্য কারণে এখনও তাকে সরানো হয়নি। বিশেষ করে নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টি একাধিকবার রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করলেও অন্তর্বর্তী সরকার সেসব দাবিতে সাড়া দেয়নি। এ কারণে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নাহিদ ও হাসনাতদের সম্পর্কেও দূরত্ব দেখা দিয়েছে। সম্প্রতি অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য সরাসরি দাবি করেছেন, সাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হোক। তার এই প্রস্তাব সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। দীর্ঘ নীরবতার পর আবারও আলোচনায় আসেন বর্তমান রাষ্ট্রপতি। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট এবং বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে। তবে বিষয়টি জানানো হয়েছে শুধু মৌখিকভাবে, ফোন কলের মাধ্যমে। এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি মন্ত্রণালয়। রাষ্ট্রপতির ছবি সরানোর ঘটনায় নতুন করে গুঞ্জন উঠেছে, তাহলে কি তাকেও সরিয়ে দেওয়া হবে, এমন প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, তখন সচিবালয় এক সংবাদ সম্মেলনে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হলেও তা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। অন্তর্বর্তী সরকারের নির্দেশে এখন থেকে চ্যান্সারি কমপ্লেক্স, মিশন হাউস ও বৈঠক কক্ষে কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি থাকবে না। তবে হঠাৎ এ ধরনের সিদ্ধান্তের কারণ সরকার আনুষ্ঠানিকভাবে জানায়নি। এ কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও প্রশ্ন ঘুরছে, রাষ্ট্রপতিকে কি সরিয়ে দেওয়া হচ্ছে, আর তারপর কে হতে যাচ্ছেন দেশের নতুন রাষ্ট্রপতি? Tanvir Ahmed, N P B news.